হবিগঞ্জে ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে বিদ্যুৎ সরবরাহ। শাহজিবাজার পাওয়ার গ্রিডে অগ্নিকাণ্ডের 15 ঘণ্টা পর কিছু জায়গায় বিকল্প উপায়ে বিদ্যুৎ মিলছে, তবে তাতে কাটছে না দুর্ভোগ। বিদ্যুৎ বিভাগ বলছে, দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছেন তারা।
বিকট শব্দে বিস্ফোরণের পর শাহজিবাজার বিদ্যুৎ উপকেন্দ্রে আগুন লাগে বৃহস্পতিবার সন্ধ্যায়। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে গোটা হবিগঞ্জ। বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকায় বেশি ভোগান্তিতে পড়েন হবিগঞ্জ শহরবাসী। পানি সংকট দেখা দেয় বাসাবাড়িতে, স্থবিরতা নেমে আসে ব্যবসা বাণিজ্যে। রাতভর তীব্র গরমে দুর্বিষহ হয়ে পড়ে জনজীবন।
আমরা খুব চরম ভোগান্তিতে আছি। আমাদের রেস্টুরেন্ট বন্ধ, পার্টি ছিল, পার্টি বুকিং ছিল, ক্যান্সেল হয়ে গেছে।
গতকালকে 7টা থেকে বিদ্যুৎ নাই, সারা রাত বিদ্যুৎ আসে নাই, ব্যবসা বাণিজ্য একেবারে বন্ধ, বাসা বাড়িতে পানি নাই, গোসল খাওয়া দাওয়া সবই বন্ধ।
কালকে সন্ধ্যার থেকে আমাদের বিদ্যুৎ নাই, আমরা অতিথি মেহমানগুলা উঠলে আছে, আমরা খুব বিভ্রান্ত আছি, মানে পানিগুলা তুলতে পারতাছি না, এখন পর্যন্ত কারেন্ট নাই।
দীর্ঘ 15 ঘন্টা পর শুক্রবার সকাল 10টার দিকে ধীরে ধীরে শুরু হয় আংশিক বিদ্যুৎ সরবরাহ। স্বস্তি ফিরতে থাকে জনজীবনে।
আংশিক কারেন্ট আইছে, আইয়া আবার গেছে, এখন আবার একটু লাগে, সামান্য সময় লাগে, আবার দিছে, এখন কারেন্ট দিছে।
একটু আগে আংশিকভাবে একটা জায়গায় বিদ্যুৎ দিয়েছে, এখন পর্যন্ত আর কোনো জায়গায় বিদ্যুৎ দেয় নাই এবং ব্যাটারি চালিত এবং টমটম এগুলো সবগুলাই বন্ধ আছে।
শাহজিবাজার পাওয়ার গ্রিড থেকেই গোটা জেলায় সরবরাহ করা হয় বিদ্যুৎ। কর্মকর্তাদের ধারণা, যান্ত্রিক কোনো ত্রুটি থেকেই বিস্ফোরণ হয়েছে।
25/41 একটা ট্রান্সফরমার চালু হয়েছে, সকল উপজেলা প্রপার, এক মাধবপুর বাদে আর সকল উপজেলা প্রপার বিদ্যুৎ পাইছে।
ক্ষয়ক্ষতি নিরূপণ ও মেরামতের পর অগ্নিকাণ্ডের কারণ জানা যাবে বলে জানিয়েছে বিদ্যুৎ বিভাগ। প্রদীপ দাস সাগর, Jamuna news, Habiganj.
প্রদীপ, কখন নাগাদ পুরোপুরি স্বাভাবিক হতে পারে বিদ্যুৎ, আর অগ্নিকাণ্ডের কারণ সম্পর্কে কি বলছে পিডিবি?
তাজদিন, আসলে জেলার বিদ্যুৎ পরিস্থিতি স্বাভাবিক হতে হয়তো আগামীকাল লাগতে পারে, যতটুকু আমরা জানতে পেরেছি এখন পর্যন্ত পিডিবি এবং আরইবির সাথে আলাপ করে। তারা যেটি বলছেন যে যেহেতু অগ্নিকাণ্ডে 3টি ট্রান্সফরমার পড়ে গিয়েছে এবং তার মধ্যে একটি ট্রান্সফরমার মেরামত করে যে জেলার যে বিদ্যুৎ ব্যবস্থা সেটি যেটুকু সম্ভব সেটুকু তারা সরবরাহ করছেন। সব কিছু মিলে ধরেন এখানে 34 মেগাওয়াটের মতো। এর বাইরে যে দুটি ট্রান্সফরমার রয়েছে তার একটি হয়তো আজ রাতের মধ্যে মেরামত করা সম্ভব হবে এবং সবচেয়ে বড় যে ট্রান্সফরমারটি যেটি 80 মেগাওয়াটের সেটি হয়তো আগামীকাল মেরামত করা সম্ভব হবে। যদি সেটি আগামীকাল মেরামত করা সম্ভব হয় তাহলে আসলে কাল জেলার বিদ্যুৎ পরিস্থিতি স্বাভাবিক হতে পারে। আর যদি কোনো কারণে কাল সেটি সম্ভব না হয় তাহলে আর একটু বিলম্বিত হতে পারে। আর অগ্নিকাণ্ডের কারণ সম্পর্কে যেটি বললেন, আমি এই বিষয় নিয়ে পিডিবির নির্বাহী প্রকৌশলীর সাথে আলাপ করেছিলাম। তিনি যেমন জানিয়েছেন যে এই ব্যাপারে হয়তো একটি তদন্ত কমিটি হবে, সেই কমিটি গঠন করা হলে ক্ষয়ক্ষতি নিরূপণ এবং সব কিছু দেখার পর হয়তো তারা জানাতে পারবেন অগ্নিকাণ্ডের প্রকৃত কারণ। তবে প্রাথমিকভাবে তারা যেটি বলছেন, এটি হয়তো যান্ত্রিক ত্রুটির কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে এবং যেহেতু প্রায় 15 ঘন্টা জেলার বিদ্যুৎ সরবরাহ বন্ধ ছিল, যে কারণে আজকে একটি ট্রান্সফরমার মেরামত করে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখার চেষ্টা করা হয়েছে। একটি বিষয় বলে রাখি, পিডিবির যে 18 মেগাওয়াট চাহিদা শহরের জন্য, তার 10 মেগাওয়াট কিন্তু সরবরাহ করতে পারছেন তারা। অপরদিকে পল্লী বিদ্যুতের যে 170 মেগাওয়াট চাহিদা, তার বিপরীতে 25 মেগাওয়াটের মতো তারা সরবরাহ পাচ্ছেন। এর বাইরে তারা মৌলভীবাজার এবং ব্রাহ্মণবাড়িয়া থেকে কিছুটা বিকল্প উপায়ে সংগ্রহ করে সেটি দিয়ে তারা আসলে চেষ্টা করছেন চাহিদা মেটানোর জন্য। তো সব কিছু মিলিয়ে আশা করা যায় হয়তো কালকের মধ্যে যে বিদ্যুৎ পরিস্থিতি সেটি হয়তো স্বাভাবিক হতে পারে। তাজমিন।
যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ প্রদীপ।